এই মুখটা দেখেছো ফাঁকা হয়ে আছে আমার, ভালো লাগছে না। সবাই কি সুন্দর রং খেলবে আজকে, আর আমি ঘরের মধ্যে শুয়ে থাকবো। কি ভালো লাগে বলো তো, সরি ভালো লাগে বলো তো। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই। कोई बात नहीं, मेरा भी टाइम आएगा। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তোমায় ছাড়া কিছু দেখার তো আর নাই। আমি তো নেল পালিশই পরিনি আজকে, থাক। রং যখন খেলবো তখন, রং বলতে আবির, তো তখন এমনি কালার হয়ে যাবে ঘরের মানে নখগুলো আমার। উফ, কিন্তু কালকে থেকে গরম পড়ে গেছে বন্ধুরা, তাই না? তো আমার মা দেখো কি সুন্দর, মানে দেখাচ্ছি তোমাদের, পুজো দিয়েছে দেখো কি সুন্দর। এই দেখো বাতাসা দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরা কিন্তু করিনি। চাল এই দেখো কি সুন্দর সাজিয়েছে ঠাকুর ঘরকে। তো পুজো হয়ে গেছে। তো এবার না বাইরে কারা আসবে, তো ওই যে দলরা আসে, গ্রামের দিকে হয় না দল আসে, রাধা কৃষ্ণ সাজে কি সুন্দর। তো মা দেখে মানে বাইরে তো পুরো গোবর দিয়েছে, গোবর দিয়ে কি সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা হেবি সুন্দর করেছে, মানে গ্রামে যেরকম করে। তো চলো দেখাই তোমাদেরকে। এখন আর মুখে রং নেই, তো চলো দেখাই। তোমায় দেখতে দেখতে আমি রাঙিয়ে দে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে এসে বসবে রাধাকৃষ্ণ, যারা সেজে আসবে তারা বসবে। দেখেছো দেখেছো? তো এইখানে বসবে, এইখানটাতে। তো এইখানে এই আকাশবাণী কলকাতা।
সিঙ্গেল নিয়ে এসেছি, তুমি ওটা করো।
এ ভাই কখন আসবে রে, কখন আসবে রে ইয়ে মানে দল?
এই এই ওই সেই মুখটা খুলে গেছিল, ওটা রাখছিলি কোথায়?
এই যে আমার দাদুকে দিল।
এটা আকাশ না ছোট? ছোট।
ছোট আসেনি।
ও, ওটা পড়ে গেছিল না ওখানে?
তো আমি যাই,
না না, রাস্তায় পড়ে গেছিল।
তো সাথে থাকো বন্ধুরা। আর যখন দল আসবে তখন তোমাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি কেমন লাগে দেখতে, ঠিক আছে? Bye, tata.